বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি অবশ্যই একটু খেয়াল করে শুনবেন, কারণ এই পৃথিবীতে অনেক মানুষ আছে যে আমি ভালো কিছু করব, ভালো একটা কাজ করব, যে কাজ করলে একদিকে রুজি রোজগার ভালো হবে, আবার খারাপ থেকে ফিরে থাকব, এবং যেই কাজটিতে হাত দিব সেই কাজটি ভালো কিছু কাজ। অনেকে ভালো মনে করে একটা খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। অনেকেই ভালো মনে করে দেখা যায় যে মনে হয় এটা থেকে ইনকাম আসবে হালাল পথে, কিন্তু দেখা যায় কাজটি করতে করতে একটা সময় দেখা যায় কি যে সেই কাজটির মধ্যে বেহালাল কিছু আছে। তাই আমি বলবো, এরকম ধরনের অবস্থা যাদের আছে যে ভালো মনে করে একটি কাজ ধরলে সেটি খারাপে পরিণত হয়, যে আল্লাহর একটি নাম, এই নামটি নিরানব্বইরই একটি নাম, যে নিরানব্বই নামের একটি নাম, সেই নামটি আপনাদের কাছে আমি তুলে ধরব। দেখুন, অনবরত সর্বসময় যদি কেউ এই নামটি জপে, ইয়া হামিদু ইয়া হামিদু, অনবরত যদি কেউ এই নামটি জপে, তখন কি হবে যে সে যদি দেখে যে এই কাজটি হক হালাল, সে যদি মনে করে যে কাজটি ভালো, এখানে কোনো হারাম নেই, কিন্তু এখানে আল্লাহ খুশি থাকবে এবং ইনকাম হবে, সংসার চলবে, সে ইবাদত করতে পারবে এবং হালাল খাদ্য খাবে, তখন সেই কাজটি যদি যদি সে দেখে, তাহলে এই নামটি জপনা করা অবস্থায়, মানে ভিতরে ভিতরে এই নামটি সর্বসময় পাঠ করতে থাকবে এবং সেই কাজটিতে হাত দিবে। যদি সেই কাজটি ভালো কাজ হয়, নেকের কাজ হয় এবং দুর্নীতিমুক্ত হয়, তাহলে সেই কাজটিতে সে হাত দিবে এবং করতে শুরু করবে। আর এই নামের গুণে যদি সেই কাজটি খারাপ হয়, তাহলে সেই কাজটিতে তার হাত যাবে না, সেখানে সে করতে যাবে না, বা যেখানে ভালো সেখানে এই নামের গুণে আল্লাহ নিয়ে যাবে। তাই আমি বলবো, এ হলো একটা বিষয় যে অনবরত এই নামটি পাঠ করিলে সে কখনো খারাপ কাজে হাত দিতে পারবে না, এই নাম তাকে ফিরিয়ে রাখবে। এখন আমি যে কথাটি বলবো যে সে বিষয়টি হলো, সংসারে, সমাজে বা নিজের বংশে এমন কিছু লোক থাকে, তারা কথায় কথায় গালি দেবে, কথায় কথায় একটা কটুবাক্য বলবে, বা দিনের মধ্যে দশজন মানুষের সাথে যদি তার সাক্ষাৎ হয়, তাহলে এর মধ্যে সাতজন মানুষ তার কাছ থেকে দুর্ব্যবহার পেয়ে মনে কষ্ট পেয়ে চলে যায়।
তাহলে এমন ধরনের মানুষের জন্য আল্লাহ কিন্তু সহজ পথ রেখেছেন, সহজ নাম রেখেছেন। যদি কেউ আল্লাহর এই নামটি ইয়া হামিদু, ইয়া হামিদু এই নামটি যদি কয়েকদিন এই নামটি কেউ যদি পাঠ করে মনে মনে, এবং একটা পেয়ালা বা একটা বাটি সেটার মধ্যে এই নামটি লিখবে, এই নামটি লেখার পরে সেই পেয়ালার পানিটা সে পান করবে এবং সে মনে মনে সবসময় পাঠ করতে থাকবে। তখন দেখা যাবে কি যে পেয়ালা ধুয়ে কিন্তু একদিন খাবে না। যেমন আজকে ইয়া হামিদু নামটি একটি বাটিতে বা যে যেটার মধ্যে নিয়ে পানিটা পান করা হবে সেটার মধ্যে আজকে লিখবেন, আজকে খাবেন, এবং দুই দিন গ্যাপ দিয়ে আবার এটা করবেন, আবার দুই দিন গ্যাপ দিয়ে আবার এটা করবেন, মানে সপ্তাহে তিন দিন এটা করতে হবে। যে একটা আছে আরবিতেই লিখবেন, দেখা গেছে ইয়া হামিদু এই নামটি তো বড় কিছু নয়, আর যদি আপনি নিজে সুন্দর করে লিখতে না পারেন অবশ্যই হাফেজ, কারি, মাওলানা এরকম যারা আছে তাদের কাছে গিয়ে আপনারা সুন্দর করে বিসমিল্লাহর সহিত এটা লিখিয়ে নেবেন। এরপরে এটার মধ্যে যখন পানি রাখবেন সেই পানিটি বিসমিল্লাহি রহমান রাহিম বলে তিন টানে খাবেন, তিনবারে। আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যেই মানুষটি সমাজে চলতে, কথা বলতে, কর্মকাণ্ডে যে কোনো মানুষের সাথে কথা বলবে, আস্তে আস্তে তার মধ্যে সেই ঠান্ডা চরিত্র আসবে, সুচরিত্রটা আসবে। তখন যেই মানুষগুলো এতদিন কথা বলে তার কাছ থেকে আঘাতপ্রাপ্ত হয়ে গিয়েছিল, সেই মানুষগুলো যখন তার সাথে কথা বলবে এবং সে কারো সাথে কথা বলছে সেটা শুনবে, তখন তাদের আত্মা ঠান্ডা হবে। আরে এই লোকটা এরকম, এই লোকটা এরকম দুর্চরিত্র, লোকটার ব্যবহার ভালো না, মানুষ অনেকে অভিশাপ দিয়ে দিত। তখন দেখা যায় এই লোকটি এই নিয়ম করে একটা বাটিতে লিখে পানিটা পান করতে করতে এবং এটা পাঠ করতে করতে এমন একটা অবস্থানে চলে গেছেন, তার মুখে দিয়ে সুন্দর বুলি বের হয়, সুন্দর কথা বের হয়, এবং তার কথা শুনলে মানুষ এখন কি সুন্দর তাকে প্রশংসা করতে থাকে যে এরকম একটা লোক এত সুন্দর ভাষা হয়ে গেল, এত সুন্দর কথা বলতে শুরু করেছে। তাহলে আল্লাহর এই নামটি আমরা অবশ্যই গুরুত্ব দেব।
আর গুরুত্ব দিয়ে যখন আমরা এটা মানতে থাকবো ইনশাল্লাহ দেখা গেছে, দেখেন কথায় পাপ, কথায় সাপ, কথায় মাপ। দেখবেন কথায় মানুষ বন্ধুত্ব হয়ে গেছে, কথায় মানুষ শত্রু হয়ে গেছে, এবং কথায় অনেক পাপেরও মাপ পাওয়া যায়। তাই বলবো কি যে ইয়া হামিদু এই নামের গুণে আপনি এই উপকার নিজে পাবেন এবং আপনার আত্মীয় স্বজন, ফ্যামিলিগত, সমাজগত আপনি যদি এরকম কাউকে দেখেন তাহলে আপনি যে কোনো একটা কৌশল অবলম্বন করবেন এবং সেই ব্যক্তিকে এই জিনিসটি করাবেন। একটা মানুষ যখন খারাপ ব্যবহার থেকে, খারাপ ভাষা থেকে যখন সেই মানুষটি মধু চলে আসবে তার মুখে আল্লাহর এই নামের গুণে, তখন সে যখন মানুষের সাথে ভালো ব্যবহার করতে শুরু করবে তখন কি হবে? তখন দেখা যায় আপনি আল্লাহর কাছে একটা দামি ব্যক্তি হবেন, দামি বান্দা হবেন। আর এরকম প্রচুর পরিমাণে মানুষকে যদি ভালো করে তুলতে পারেন তাহলে আল্লাহর বান্দা থেকে আল্লাহ আপনাকে বন্ধুত্ব স্বীকার করতে পারে। কেন? যে পৃথিবীতে বহু নবী রাসূলরা এসেছে, অনেক কাফেররা তাদেরকে অত্যাচার করেছে, মেরেছে, তারপরেও কিন্তু তাদের হেদায়েতের জন্য তারা শ্রম দিয়েছে, তাদের কাছে গিয়েছে, তারা কিন্তু পালায়ন করেননি। তাই আমরা যদি এই নামটা মানুষের মধ্যে বিলি করে দেই যে এই নামটি তোমরা এভাবে জপনা করো এবং এভাবে তোমরা পানি খাও, এই যে বাটিতে পানি খাবে সেই বাটিতে সুন্দর করে লিখে তোমরা এই পানিটা নিয়মিত খাও। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকে এই আলোচনাটি এজন্যই করলাম যে আমাদের সমাজে, আমাদের ফ্যামিলিতে এরকম অনেক লোক আছে, আর এই উপকার কেন, এই উপকারগুলো আপনি নিজে যেন পান, ফ্যামিলি যেন পায় এবং সমাজগত লোকগুলো যেন এই উপকারগুলো পায়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আপনাদের সামনে ভালো কিছু আলোচনা নিয়ে আসতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।